চেষ্টা করি বাকি হাতের কাছে যেগুলো আছে সেগুলো একটু দাম দর জানানোর জন্য। এই যে পাশটাতে আছে, কাকা কেমন আছেন? কয় দাঁত এটা?
ভালো নাই বাবা।
হ্যাঁ, 4 দাঁত।
চার দাঁত।
যে কাকা ভালো নাই, গরুর দাম নাই, তাই নাকি? কত কত চাইছেন?
ও রে দাম চাই কি করে ভাই? 46 দাম চাচ্ছি, তাও দাম করছে।
তাও কষে না। কত দাম করছে?
7,000 দাম করছে।
37 চাচ্ছিল, 46 আর বলতেছে 37, প্রায় 8-9 হাজার টাকার পার্থক্য। বয়স কত বললেন? 8 দাঁত?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত, মানে কাঁচা বয়স তো, পালার জন্য বেশ ভালো হবে। 4 দাঁত বয়সী গরু। ভাই এটা কত?
এটা দাম বলতেছে 46, 48।
46 48 পর্যন্ত দাম দর দিচ্ছে। 46 48 পর্যন্ত দিচ্ছে। কত? 50-এ বিক্রি?
হ্যাঁ, 50 একটু পার হলে ছেড়ে দেবো।
50 একটু পার হলে ছাড়ে দেবেন। দাঁত বয়স কত এটা?
চার দাঁত বয়স।
4 দাঁত। দর্শক, আর এই হাটে প্রচন্ড চাপ হচ্ছে, এই জন্য আমরা শেষ বেলার দিকে আসি হাড্ডিসার গরুর দাম দর জানানোর জন্য, কিন্তু আজকে চলে আসছি সেই দুপুর বেলাতে। এই যে দেখবো এখানে বেশ কয়েকটা আছে, দূর থেকে দেখি। মাশাআল্লাহ বেশ ভালো আছে। ভাই কত দাঁত এটা? 6 দাঁত। লাস্ট এটা না? ও ওনার এটা 4 দাঁত। কত চাইছেন?
42,
42,000। বেচা বিক্রি কেমন করতে পারবেন?
40,000।
40 হলে বেচা বিক্রি। এটা আপনার 6 দাঁত। এটা কয় দাঁত? 2 দাঁত। এটা একবারে কাঁচা। হ্যাঁ, এটা একবারে কাঁচা বয়স দর্শক। কালোটা কত হলে বেচা বিক্রি করা যাবে? একবারে বাটার রেট কত?
54।
54,000। দর্শক একবারে 54,000 বেচা বিক্রি করতে পারবে। কাস্টমার কেমন বলে? 45-এর দিকে?
না, 50 পার।
50 পার বলে। মাশাআল্লাহ, কাছাকাছি আছে, তাহলে চলে যাবে। আর এই যে 2 দাঁত যেটা একবারে কাঁচা, এটা কেমন বেচা বিক্রির দাম? 40, কিছু কম তো হবে।
চা দাম 45।
45 যদিও চাচ্ছিল, আর বেচা বিক্রি করতে পারবে 40,000। দর্শক এই যে লুক ছিল এটার এরকম। জয়পুরহাট নতুন হাট থেকে আপডেট দিচ্ছিলাম আপনাদের। এই পাশে এটা আছে। কাকা কেমন আছেন? কয় দাঁত চাচা এটা?
এ দাঁত লয়, দাঁত হয়নি।
অদাঁত। অদাঁতে তো বয়স দেখে মনে হচ্ছে জোয়ান পার হয়ে গেছে।
ও দাঁত না।
এর যে মানে অবস্থা, জরাজীর্ণ অবস্থা এর। কেমন চাইছেন?
চাওয়া দাম 45।
45 চাওয়া দাম, বেচা বিক্রি
বেচা বিক্রি মারে আইডিয়া করে 40 পর্যন্ত, তা 35-36 হাজার টাকা দাম করছে।
35-36-এর উপর যাচ্ছে না কেউ
আর তো যায় না, আর কি
যায়নি। চাচা লাস্ট চাচ্ছিল যে 40 হলে বেচা বিক্রি করবে এরকম। এটা অদাঁতের আইডিয়া আছে, তবে দেখা যাক ভাগ্য কতদূর সঙ্গ দেয়।
ওইরকম মানে আইডিয়া।
35 সর্বোচ্চ দাম পাইছে, 40 টার্গেট রাখছে দর্শক। এই পাশে যদি আমরা একটু দেখি, এই যে একেবারে ছোট ছোট বকনা গাভী আছে এগুলো। আচ্ছা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। অত খাবার যে স্পিড, বাপরে, এত খাওয়ার পর এত শুকনা কেন? যার কাছে ছিল তাই খাওয়ায়নি নাকি?
সকালবেলা খিলানো হয়নি গো, গাড়ি আলা পাড়া বেড়া লেগেছে।
সকালে খাওয়ার নেই? আচ্ছা,
আজ গাড়ি আবার রাস্তা নষ্ট।
কত চাচ্ছে?
দাম চাচ্ছে 46 45
45 46। বেচা বিক্রি কেমন? 40-এর নিচে?
40 কত?
40 হলেই দিবেন নাকি? 40 হলেই পাওয়া যাবে দর্শক। বেশ ভালো একটা সাইজের এবং পালার জন্য বেশ ভালো ভালো গরু দেখে মনে হচ্ছে যে পালার জন্য সাইজ আর জাত মানও কিন্তু সেরা। হাড্ডি এলে মাংসের জন্য আপনারা রেডি করতে পারেন। আর এই পাশটা দেখবো। চাচা কয় দাঁত এটা? চাচা দাঁতই বলে না। আর দাম দর চলতেছে যেহেতু এখানে। ভাই বাজার কেমন?
বাজার একটু না উঠছে ভাই,
একটু উঠছে না গত হাটের চেয়ে একটু বাড়তি। চাচা কত চাইছেন এটা? দাম কত চাইছেন? 42,000। আরে বাপরে, ও সর্বোচ্চ দাম দর পাইছে তো 34 থেকে 35 হাজারের মতো, এর বেশি যাবে না। আর এ পাশটাও যথেষ্ট গরু আছে, আমরা দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখবো দর্শক। এই দুটো দেখবো। কেমন আছেন? দুইটা কয় দাঁত করে এগুলো?
এটা জুয়ান ভাই,
জোয়ান করে না? দুটাই জোয়ান? দুটাই জোয়ান দর্শক। এই যে অবস্থা, স্পেস একবারে কম। কালোটা কত চাইছেন?
52 ভাই, চাওয়া দাম 52।
52। দুটাই একই। বেচা বিক্রি কেমন আসবে? 45 46? 45 46 হলে বেচা বিক্রি করতে পারবো দর্শক। এই হলো অবস্থা দুইটা। অনলি 45 46 হাজার বাজেট রাখলে এরকম জোয়ান গরুগুলো শুকনো হাড্ডি সার কিনা যাবে। আর লাস্ট দেখবো কয়েকটা আছে পাশে, তিনটা আছে, এই তিনটা দেখবো ইনশাল্লাহ।
বাজার আজকে একটু বেশি।
একটু বাজার বেশি আছে। সালামু আলাইকুম, কেমন আছেন? দাঁত বয়সে একটু আইডিয়া দেন তো, কয় দাঁতের? 4 দাঁত। দর্শক এটা 4 দাঁত। কেমন চাইছেন? 40। অনলি 40,000 দাম তো চাচ্ছে দর্শক। কাস্টমার কত বলে?
38। 40 চাচ্ছিল, 38 বলে, বেশ কাছাকাছি আছে তো। আর 500 1000, 500 1000-এ বিক্রি। আর এ পাশে আছে কাকা কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত, একবারে জোয়ান।
জোয়ান।
হ্যাঁ, কত চাইছেন বলেন তো?
পাঁচই তো 52।
52,000।
হ্যাঁ।
কাস্টমার কত বলে?
45 কয়।
45 বলে। বেশ ভালো দাম দর পাইছেন তো। ধর তো বেশ ভালো লম্বা না? এটা কি হিটা আসবে? গাব হবে?
আসতে পারে।
আসতে পারে, শেষ বয়স হলেও হতে পারে না, তবে একটু রিস্ক থাকে যায় 8 দাঁতের গুলো।
হ্যাঁ।
আর হিটা আসার জন্য নিতে হলে আপনাকে 2 থেকে 6-এর মধ্যে নিতে হবে দর্শক, 6 দাঁতের মধ্যে। চাচা কয় দাঁত এটা? 8 দাঁত। 8 দাঁত। এই যে চাচা,
কি আছে ভাই, ভিডিও করছেন কে?
ভিডিও করলে সমস্যা?
না না, সমস্যা নয়, ভিডিও করেন।
চাচা কত চাইছেন?
40।
40। কাস্টমার কত বলে?
এখনো দাম বলেনি।
কারোর সঙ্গে কথা হয়নি? পরে নিয়ে আসছেন নাকি? চাচা নিয়ে আসছে পরে। 40,000 চাওয়া দাম দর্শক। বেচা বিক্রি 35-এর মতো হলেই বেচা বিক্রি হবে এগুলো, আর আহামরি এর বেশি যাবে না। আর এ পাশে লাস্ট একটা আছে ভাই, আজকে একটা,
ও ভাই আজকে নিয়ে আসি দুটা ভাই, ওই পাশে একটা, এখানে
ওই পাশে একটা আছে না? এটা কয় দাঁত ভাই?
ওই চার দাঁত। এই যে ভাই,
4 দাঁত। দর্শক এটা 4 দাঁত বয়স। কত কি হলে বেচা বিক্রি?
ও ভাই দাম চালে 40 42, 38.5 হলে বেচা।
38.5-এ বেচা বিক্রি।
এটা একবারে ঘাস দেশি, এর থেকে দেশি গরু হয় না।
একবারে খাস দেশি নাকি দর্শক? একবারে খাস দেশি গরু, পিওর দেশি। লাস্ট কত বিক্রি ভাই? একবার বাটার রেট বলেন।
এই 6000।
6,000। 6, 6.5 হলে বেচা বিক্রি হবে দর্শক। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ মতো সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।